বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরাও মা তারার ইচ্ছায় খুবই ভালো আছি। তো আজকে ফাইনালি চলে আসছি দিদির বাড়ি। তো দিদির বাড়ি এসে এত আনন্দ পাবো আমরা জীবনেও কল্পনা করতে পারিনি। তো দিদি জামাইবাবু খুবই গরিব মানুষ, দিদি মাঠে জন দেয়, মানে ধান টান কাটা এটা ওটা সব রকম কাজ করে। একটা মানুষ, একটা চাষি যেভাবে মাঠে কাজকর্ম করে, আর এই জামাইবাবু সেম একই করে কাজ করে মাঠে ঘাটে, যখন যা কাজ হয় সেই কাজই করে। আর এক্সট্রা জামাইবাবুর একটা সাইকেলের দোকান দোকান আছে ছোটোখাটো, সেখানে সাইকেল টাইকেল ঠিক করে। তো এই দিদির বাড়িটা কোথায় বেশ? তো বন্ধুরা, দিদির বাড়িটা হলো কেউসা বুরুজ সন্নিয়া গ্রাম। তো এখানে ফাইনালি চলে এসেছি। আর আপনার দিদিভাই আমার গিন্নি, ও মাঠঘাট একটু খুব পছন্দ করে, মাঠ দেখে তো পাগল, ভাবছে একটু ভিডিও করবে, এটা করবে সেটা করবে। আর আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে, আমি ভাবছি না মারধর করবো নাকি, আবার চিন্তা করছি না দিদির বাড়ি বলে কথা। আর দিদিরা যাও বিশাল মনের দিক থেকে খুব সৎ, খুব ভালো। আর দিদির এটা ছোটো ছেলে, ছোটো ছেলেটা একটু আর কি মেয়ে ছেলে সাহায্যে ভালোবাসে মানে। তো দিদির ছোটো ছেলে, এই যে দিদির ছোটো ছেলে হচ্ছে মেকআপ আর্টিস্ট, মানে মেয়ে ছেলেদের সাজায়, যে যা খুশি হয়ে টাকা দেয়, আর খুব সুন্দর সাজায়। তো ইনি পড়াশোনার মাঝে ওইসব কাজও করে। আর দিদির মোট দুটো ছেলে, আর একটা ছেলে আছে সেটা বড়, এটা অবশ্য ছোটো ছেলে। তো আমি গেলে খুব পিছনে লাগি, মাঝে মধ্যে প্যানও খুলে দেই, হাসিও লাগে। দেখতে সায়না ছেলে, কিন্তু হাব ভাব কথাবার্তা হাঁটা চলা একদম বাচ্চাদের মতো। আর এদিকে আপনার দিদিভাই মানে আমার গিন্নি আর মেয়ে দুজন সব ঘোরার জন্যই পাগল, বলছে না চলো মাঠের দিক যাবো, মাঠের দিক যাবো। আর আমার পিছনে দিদিদের বাড়ি, তো মাঠের দিকে দিদি কাজ করছে, চলে এলাম। একটা কাঁঠাল গাছ দেখে আমার এত সুন্দর লোভ লাগছে, মনে হচ্ছে কাঁঠাল পেরে খাই। গাছ ভর্তি কাঁঠাল, কত সুন্দর কাঁঠাল হয়ে আছে। আর মাঠ দিয়ে যাচ্ছি আমি আর আমার গিন্নি একটু ভিডিও করছি। তো দেখলাম মাঠের দু সাইডে কিছু কিছু গাছে লিচু হয়ে আছে, আমি নামতে গিয়ে পড়ে যাচ্ছিলাম, গর্ত ছিল আমি জানি না। তো ভাগ্যিস আপনার দিদিভাই ছিল, আমার পা ধরলো ওই জন্য আর পড়লাম না, এ সরি হাত ধরলো ওই জন্য আর পড়লাম না। তো আমি মাঠের দিকে ফাইনালি যাচ্ছি। তো দেখুন কত হাসি খুশি মনে মাঠের দিকে যাচ্ছি। আর মাঠে গিয়ে আমার এরকম বিপদ ঘটবে আমি স্বপ্নেও আশা করিনি। আমি জানতাম না আদেও যে ওটা দিদিদের গরু অত্যধিক পরিমাণে ঘোঁতায়। তো গিন্নিও লাফাচ্ছে খুব আনন্দে। গিন্নির প্রথমে ফোঁস করেছিল, তো ও পালিয়েছিল, যাই হোক ও বেঁচে গেছে মেয়ে ছেলে। আর ধরা পড়ে গেছে। আমি যখন ভিডিও হচ্ছিলো তখনই আমি গিয়েছিলাম, আমি কি জানতাম গরুর বাঁটে হাত দিলে লাথি মারবে, আমার ছেটকে ফেলে দেবে, দুটো দাঁত ভেঙে যাবে। যাই হোক আমি চলে গেলাম, গিয়ে দেখলাম দিদি কত সুন্দর ধান কাটছে। ওই দেখুন বন্ধুরা, মানে এত সৎ এত ভালো মানুষ, এদের বাড়িতে না গেলে এর সঙ্গে কথাবার্তা না বললে এত একদম বুঝতে পারবেন না, মনের দিক থেকে খুবই সৎ। এই হচ্ছে সেই গরু। তো এখানে দাঁড়িয়ে একটু ভিডিও টিডিও করলাম। আর আমি ঘন ঘন ওর প্যান্ট খুলে দিচ্ছিলাম, ওই পিছনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে দিদির ছেলে, ও দেখতে চায় না, বয়স বেশি না, আমি বিশাল ইয়ার্কি মারি ওর সঙ্গে, মাঝে মাঝে প্যান্ট খুলে দেই। সেই সব ভিডিও দেখালে অসুবিধা, দেখানো যায়নি, একটা আনন্দ খুশি করে দিচ্ছিলাম। তো এদিকে আবার দিদি ধান কাটছে, জামাইবাবু ধান কাটছে, তো সেদিকে আমি আর গিন্নি একটু যেতে লাগলাম। তো গিয়ে দেখছি পাশে আর একটা বাড়ির এক ভদ্র মহিলা, মাসি সম্পর্কে, উনিও কত সুন্দর দেখুন বন্ধুরা ধান বাজছে।
অবশ্য দিদির বাড়ি হচ্ছে কেউসা, কেউসা হ্যাঁ কেউসা বুরুজ সন্নিয়া গ্রামে এই দিদিদের বাড়ি।
বুরুজের সন্ন্যাগ্রাম।
তো এখানের মানুষরা চাষবাস ছাড়া আর কিছুই জানে না, আর প্রচণ্ড প্রচণ্ড খাটে। আর ওখানে গিয়ে একটা আম গাছ দেখে তো আমার গিন্নি পাগল, বলছে আম পেড়ে খাবে, আম পেড়ে খাবে। বলছে আম পারো দেখানে, পিছন দিক থেকে এসে লাঠিতে গুপ গাপ ঝেড়ে দেবে। তো আমিও আম দেখে পাগল হয়ে গেলাম, আম দেখে একটু ফটো তুলছি, ভিডিও করছি, খুব ভালো লাগছে। কেননা ছোটো ছোটো গাছে যখন আম হয়ে থাকে মোটা মোটা ঝোলে, তখন খুবই সুন্দর লাগে যে আমের সঙ্গে একটা সেলফি তুলি, ফটো তুলি, যেন আম যেন এখানে নায়ক নায়িকা, যে ওদের সঙ্গে কত সুন্দরভাবে সেলফি তুলছি। তো ভীষণ ভীষণ আনন্দ হয়েছে এই দিদির বাড়িতে। তো অবশেষে ওদেরকে ধান ফান কাটাও কমপ্লিট। আপনার দিদিভাই দু একটা রিলস বানালো, ওর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলের জন্য একটু ভিডিও করলো। আর এদিকে যে মাসিমা আর কি ধান বাজছিল খেতে, তাকে দেখে আমার একটু খারাপ লাগছিল অবশ্য। যাই হোক, গরিব মানুষ, যে কোনো একটা কর্ম করে খেতে খেটে খেতে হবে। আর এই হচ্ছে সেই দিদি, আর দিদির বড় ছেলে বিশাল লজ্জুকে, দেখুন ক্যামেরায় আসতে চায় না, মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে। আর আমি তত ওর পিছনে লাগি, তত ওর দিকে ক্যামেরাটা তুলে ধরি। আর এই হচ্ছে সেই দিদি, আর এই সেই গরু যে আমাকে লাথি মেরেছিল, এই যে, তো এর কোটি কোটি প্রণাম। ওর লাথি খেয়েই আমি আজকে এই পজিশানে চলে এসেছি, এত বড় লোক হয়ে গেছি। তেত্রিশ কোটি দেবতা গরু। তো দিদি গরুকে পোষ মানাচ্ছে কত সুন্দর মাথায় হাত বুলিয়ে। তারপর আমি ভেবেছিলাম একটু একটু স্টাইল নিয়ে যাবো গরুর কাছে, এদিকে গিন্নি ফোন ধরবে, তা গিয়ে ওরম বিপদে পড়বো আমি বুঝে উঠতে পারিনি। তো বাই চান্স আমি সেখান থেকে লাফ মেরে চলে এসেছিলাম। আর এদিকে আপনার দিদিভাই ধান খেতে কীভাবে বেড়াচ্ছে দেখুন, যেন কোটিপতির মেয়ে। লোকে ধান কেটে রেখেছে, লোকে ধান গাছের গোড়ার দিকে পা দেয়, আর ধান গাছের আগায় মানে ধানে পা দিয়ে হেঁটে যাচ্ছে। কিরম আর কি কতটা বদ, আপনি আপনারা বলুন, এটা কমেন্টে জানাবেন যে কে কী শাস্তি দেওয়া যায়। একটা গরিব মানুষ খেতে ধান কেটে রেখেছে, আর সেই ধানের আগায় পা দিয়ে দেখুন হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই বয়স্ক লোকটা আমার জামাইবাবু হয়, মাঝে মাঝে সাইকেল টাইকেল ঠিক করে, আর ধান চাষ এটা ওটা অল্প কিছু জমি আর সব কিছু চাষবাস করে। তাই দেখুন লোকের ধান মারিয়ে এখন কত সুন্দর ছবি তুলছে ফোনে। এর আপনারা কী বলবেন? এই দেখুন বন্ধুরা কত সুন্দর ছবি তুলছে, মনে হচ্ছে আমি আমার নিজের মনে হচ্ছে ঘুষ মেরে নাক ফাটিয়ে দিই। আবার চিন্তা হচ্ছে মেয়ে ছেলে, ওর গায়ে হাত দিলে এক্ষুনি কেস হয়ে যাবে, আর এক্ষুনি আমার পুলিশ তুলে নিয়ে যাবে, তখন আমার লাইফটাই বরবাদ হয়ে যাবে, আমার জীবনে বিয়ে হবে না। সেই সব চিন্তা ভাবনা করে আমি আর আগাইনি ওদিকে। আর মাঠের দিকে যেন এসছি তা আর ফিরে যেতে ইচ্ছা হচ্ছে না, এত সুন্দর লাগছে পরিবেশ, ঠান্ডা হাওয়া দিচ্ছে এই গরমের সময়, মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে দু সাইড দুটো পাখনা থাকলে ডানা মিলে একটু উড়ে বেড়াতাম। আর এদিকে আপনার দিদিভাই কোমরে হাত দিয়ে গরুটা মাইনাস করছে, দেখছে, আর এতে কীভাবে আনন্দ করছে এরা তিনজন। আর আমি এদিকে চারদিক ঘুরে বেড়াচ্ছি, আর আমার একদম ভালো লাগছে না ভিডিও করতে, ওরা ওদের মতো আনন্দ করছে রিল্যাক্সে। আর আমার মেয়েটা তো পাগল হয়ে গেছে, ঠ্যাং ছড়িয়ে বসে আছে আর ফোন দেখছে। ও ফোন দেখতে ভালোবাসে, পড়াশুনোয় মাথা ভালো না, আমার ওই জন্য বিশাল রাগ হয়। কেন একটা মেয়ে মনের মতো পড়াশুনো করবে, কিন্তু মনের মতো হলো না, রূপ আছে গুণ নেই, প্রত্যেক বছর ব্যাক পাই। আর এই সেই গরু, তো আমি চলে এসেছি অবশেষে গরুর কাছে। দিদিকে বললাম তুমি গরুর পার দিকে থাকো, মানে লাথি মারলে দিদির গায়ে লাগবে। তা দিদি তখন সরে গেল। দেখুন বন্ধুরা, দিদিও প্ল্যান করে সরে গেল, আর গরুর আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম, আমি ভাবলাম কিছু বলবে না, তারপরে মাঠে যে হাত দিয়ে যাবো সরে গেল। আর দ্বিতীয়বার হাত দিলাম, তা খুব সুন্দর লাগলো। আর গরুটাও এ করছিলো, আমি তারপর চলে এলাম। আর যে সিনটা ছিল, আমাকে লাথি মেরেছিল, সেটা আমার মেরেছিল আমার পাছায় আর কি, পাশ সাইডে। আমি অবশ্য পড়ে গিয়েছিলাম, কিন্তু বেশি লাগেনি। তো যাই হোক, দিদির বাড়ি গিয়ে এত সুন্দর আনন্দ উপভোগ করবো আমি জীবনে কল্পনা করতে পারিনি। আর যতদিন বেঁচে থাকবো এই দিদির বাড়ি কম বেশি যাব। ওখানে গেলে মাঠঘাট, চারিদিকে সবুজ প্রাকৃতিক পরিবেশ আমার খুব ভালো লাগে এইসব জায়গায় ভিডিও করতে। কেননা এইসব জায়গায় ভিডিও করার জন্যে আমি পাগল হয়ে আছি। আর এইসব জায়গায় ভিডিও করলে সে মানুষ ফেমাস হয়ে যাবে এক বছরের মধ্যে, এটা পাবলিকের ধারণা। আর যারা কমেন্ট লেখে আমাদের ভিডিও দেখে তারাই বলে যে মাঠঘাট দেখে, সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখে ভিডিও করো। তো অবশেষে ওখান থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়েছি দিদিদের বাড়ির দিকে। তো আমি আগে যাচ্ছি, দিদিরা পিছনে আসছে। তো আমার গিন্নির হাতে ফোন ছিল, আমি যেখানে যাওয়ার সময় পড়ে গিয়েছিলাম, আমার গিন্নি ওখানে অবশ্য পড়ে যাচ্ছিলো, সেটা দিদি ধরে ফেলেছিল। তো আর এই জায়গাটায় আপনার সময় পেলে ঘুরে যাবেন। এটা হচ্ছে কেওসা বুরুজ সন্নিয়া গ্রাম। তো এই গ্রামে মানে যে কোনো গাছ, ছোটো ছোটো গাছ, যে কোনো ফল গাছ, এই কাঁঠাল বলুন, জাম বলুন, আম বলুন, আর যে কোনো গাছ, কলা গাছ বলুন আর নারকেল গাছ, ছোটো ছোটো গাছে ফল হয়ে আছে দেখার মতো। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আমরা যেমন আমাদের বসিরহাট উত্তর চব্বিশ পরগনার মধ্যে হরিশপুর গ্রামে দেখেছি ছোটো ছোটো নারকেল গাছে কত সুন্দর ডাব হয়ে থাকে, নারকেল হয়ে থাকে, দেখতে ভালো লাগে। অনেকে হাত দিয়ে সেলফি তুলে, ফটো তুলে, এ সেম একই এখানে। তো ফাইনালি দিদির বাড়ি চলে এসেছি। দিদির বাড়ি এসে দেখি দিদি যদি কিছু খেতে দেয়। তো মনে করেছিলাম দিদির বাড়ি এসে মাংস টাংস খাবো, তা মাংস তো কপালে জুটলো না। দিদি আমাকে মুড়ি চানাচুর করে দিল, তারপর চা করে দিল। তারপরে কি বলবো, মাংস তো স্বাভাবিক, মানে এত সুন্দর খাওয়া দাওয়া করেছে, এত সুন্দর খাবিয়েছে, এত যত্ন করেছে, সেসব আমি মুখই বলে বোঝাতে পারবো না। সেগুলো যদি হালকা কম বেশি ভিডিও করতাম তা খুব সুন্দর হতো। প্রথমে গিয়েছিলাম, মুড়ি চানাচুর মেখে দিল, তারপর চা দিল, তারপরে আর কি দিদির বড় ছেলে আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো। আর আমার মেয়ে দেখুন পা ছড়িয়ে শুয়ে বসে আছে, যেন মনে হচ্ছে জমিদারের মেয়ে। এদিক প্রত্যেক বছর পরীক্ষায় ফেল করে আর একটা করে ব্যাক পাই। আর আমার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে গার্জেন কলের জন্য ডাকি স্কুলে, আমার একদম ভালো লাগে না ম্যাডামগুলোর উপরে। তো যাই হোক, মেয়ে অন্যায় করে আমাদের মেনে নিতে হবে, তার ব্যবস্থা পরে হবে। একটা মেয়ে তো, সে মারধর দিলে জব্দ হয়ে যাবেন। তো বন্ধুরা যেটা বলছিলাম, তো দিদির বাড়ি গিয়ে আইসক্রিম খাওয়ার পরে দিদির ছেলে আবার ডিম টোস্ট করে দিল। তো ডিম টোস্ট খেলাম। ডিম টোস্ট খাওয়ার পরে দিদির ছেলে আবার নিজে হাতে এগরোল বানালো। আর দিদির বড় ছেলেটা সমস্ত কিছু রান্না করতে পারে, ও যেরকম পড়াশুনোয় একদম গ্রেট, তেমন রান্না বান্নায় ওরকম গ্রেট, অপূর্ব অপূর্ব, কোনো তুলনা হয় না। আর দিদি কোনো রকম কষ্ট করে দিদির ছোটো ছেলেরা এইটা দিদিকে কিনে দিয়েছে আলমারি, আর তার পাশে ছোটো আলমারি, আর এই শোকেস আলনা কিনে দিয়েছে। তো দিদি আর কি ফ্যামিলিতে তিন চারজন থাকে, তারা কম বেশি যা ইনকাম করে তাদের সংসার ঠিকভাবে চলে না। আর এদিক দিদির ছোটো ছেলেটা একটু লেডিস সাজতে ভালোবাসে, তো লেডিস সেজেছে, আমার সঙ্গে ভিডিও করবে, তাই আমিও মাঝে মধ্যে লেডিস সেজে ভিডিও করি, তো খুব সুন্দর লাগে আমার।
আর আমার সঙ্গে জুড়ি কেউ পেয়ে গেলে তো একদম তুলনা হয় না। আর দিদির ছোটো ছেলে এমনিতে মেকআপ আর্টিস্ট, মেয়েদের সাজায়, খুব সুন্দর সাজায়। যদি কেউ বিয়ের সময় কোনো মেয়েকে সাজাতে চান তো আমার কাছে কমেন্টে জানাবেন, আমি আমার নাম্বার দিয়ে ঠিকানা দিয়ে দেবো, ওকে ভাড়া করে নিয়ে যাবেন, কিংবা ও ঠিকানা বললে ও চলে যাবে। ও খুব কম পয়সার মধ্যে খুব অপূর্ব সাজিয়ে দিয়ে আসবে। তো সাজিয়ে দেখুন কি আরাম পাচ্ছে একটা বেটা ছেলে মেয়ে ছেলে, এই অবস্থা দেখেন। আপনারাই বলুন, মাথায় চুলটা লাগিয়েছে, একটা নাইটি পরেছে, আর মেয়েরা ভেতরে যা যা পরে মনে হচ্ছে তাও পরেছে, না তো বুক উঁচু হলে কী বলে আপনারা বলেন, এটা আমাকে কমেন্টে জানাবেন। তো আমারও খুব ভালো লাগছে ও সাজছে। তো আমি একটা পাবলিক এখানে, আপনারা আমার ভিডিও দেখছেন, ধরে নেন আমিও আমার ভিডিও দেখছি পাবলিক, আমি কমেন্টে আপনারা যেটা লিখবেন সেটাই আমি বলে দিচ্ছি যে একটা বেটা ছেলে এত মেয়ে ছেলে ঘন ঘন সাজে কেন, নিশ্চয়ই তার ভালো লাগে, সাজতে ইচ্ছা হয়। আবার আমি একটা বেটা ছেলে, আমারও সেম একই কেস, আমি বোন নাইটি পরি, ভিডিও করি, এটা ওটা করি, আর বউ এসে মাঝে মধ্যে আমার কাছে নাইটি খুলে নেয়, নাইটি ছিঁড়ে দেয়। তো এগুলো কি ঠিক? ওর জিনিস ও ছিঁড়ছে, তাহলে কার ক্ষতি হচ্ছে? তো আমার গিন্নি বাইরে বসে দেখছে, আর দিদির ছোটো ছেলে কত সুন্দর লেডিস সাজছে দেখুন। তো মুখে কত কী মাখবে দেখবেন, দেখতে থাকবেন। আমার মেয়ে ওই দেখে পাগল হয়ে গেছে, বলছে একটা ছেলে একটা মেয়ে কত সুন্দর সাজছে দেখো। এখন মেয়ে দেখো পাগলের মতো দেখছে, পড়াশুনো বাদ দে। এই যদি এত মনোযোগ দিয়ে একটু পড়াশুনো করতো মনে হয় প্রত্যেক বছর ফার্স্ট হতো আমার মেয়ে। দেখুন দেখুন কত আগ্রহে দেখছে, আবার সাজিয়ে দিচ্ছে তখন, ঠিক আছে তো? তা আপনারা বলবেন যে এটা মেয়ে নিয়ে কী করা দরকার, ওর কোনো কিছুতে অভাব রাখি না, যখন যা চাই গিন্নি আর মেয়ে তখন তাই দেই। আর গিন্নিও মেয়ের একটু বোঝায় না যে মন দিয়ে পড়াশুনো কর, বাপ মা গরিব মানুষ, এগুলো বোঝালে একটু ভালো লাগে। আর মেয়ে তো কথাই শোনে না। আর মেয়ের জন্য প্রত্যেক মাসে মাসে আমার স্কুলে গিয়ে যেতে হয়, গার্জেন কলায় খুব খারাপ লাগে। তো এদিকে সাজছে, তো সাজগোজ করার আগেই আর কি লক্স কেটে নিচ্ছে। তো এতই আর কি মেয়েদের প্রতি ইমোশন লেডিস সাজার। তো দেখুন আমার মেয়ে সাজিয়ে দিয়ে চলে গেল, আবার আমার গিন্নি এসছে। আর আমার গিন্নির মনে হচ্ছে ছেলে হওয়ার ইচ্ছা, আপনারা ভাবলে দেখুন একটু কীরকমভাবে সাজাচ্ছে, মানে ও একটা মেয়ে হয়ে আর একটা ছেলের কীভাবে সাজাচ্ছে, মেয়ে বানাচ্ছে দেখুন। মানে ও চাচ্ছে এ এটা আমার বোর মতো মেয়ে হয়ে যাক, টিপ লিপস্টিক এটা সেটা যা যা লাগে সব পরিয়ে দিচ্ছে। ওই দেখো আবার কি মুখি দিচ্ছে, এটা মেকআপ বক্স নাকি না পাউডার? ও ওটা দেবে না, ওটা দিলে মুখ কালো হয়ে যাবে, যেটা দিলে পরিষ্কার হয় সেরকম কিছু দেবে। আর ও মালটা তো একদম পাগল হয়ে গেছে মেয়ে হয়ে, মাথার চুলটা লাগিয়ে শুধু চুল উল্টোচ্ছে।
আর আমার মেয়ে তো পাগলের মতো হা করে দেখছে, যেন আগে কোনো দিন দেখিনি, যেন বিরিয়ানি খেতে বসেছে, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেখো কীভাবে তাকিয়ে দেখছে, একটা ছেলে একটা মেয়ে সাজছে কীভাবে দেখছে। আর আমি যখন বাড়ি সাজি তখন আমার দিকে এইভাবে কেউ দেখে না। তো বন্ধুরা, এই যে ছেলেটা মেয়ে সাজছে, এর আর কি রূপ গুণ সব কিছুই আছে। এর বাড়ির জন্য, এর বাবার জন্য, এর মার জন্য, এর দাদার জন্য কত কি করেছে। এই কম বেশি মেকআপ আর্টিস্টের কাজ জানে, গ্রামের সব লোকজনদের মেয়ে ছেলেদের আর কি কম বেশি লক্স কেটে দেওয়া, চুল কেটে দেওয়া, ভুরু তুলে দেওয়া, তার জন্য কম বেশি টাকা পায়। তাছাড়া মেকআপ আর্টিস্টের জন্য তার বিয়ের বাড়িতে কন্যা সাজাতে গেলে তার জন্য কম বেশি টাকা পায়। সব টাকা নিজের মায়ের হাতে তুলে দেয়। এরকম ছেলে এই আর কি এই জন্মে খুব কমই দেখতে পাওয়া যায়। যা কিছু করে বাবা মা দাদার জন্য, যা কিছু করে সংসারের জন্য। সব মানুষের একটু ইচ্ছা থাকে যে সংসারের জন্য করছি, নিজে একটু কিছু সাজি আনন্দে, সেই আনন্দটাই আর কি তার মধ্যে প্রকাশ পাচ্ছে। আমার মতো আমি যেন বাড়ির মাঝে মধ্যে সাজি, তো তাই বলে কি আমার ইচ্ছা হয় যে আমি ছেলের থেকে মেয়ে হবো? একদম না। তো আপনার দিদিভাই দেখো যেন মেকআপ আর্টিস্ট হয়ে গেছে, একটা বেটা ছেলেকে মেয়ে ছেলে সাজিয়ে এখন নিজে কত ভাব নিচ্ছে, বাবা যেন উনি সাজিয়েছে। বন্ধুরা, আপনার দিদিভাই সাজানোর পরে খুব ভাব নিচ্ছে যে আমি কত সুন্দর একটা মেকআপ আর্টিস্ট হয়ে গেছি। কেননা একটা মেকআপ আর্টিস্টকে যে সাজায় সে তখন নিজে নিজে ভাবে যে আমি একটা মেকআপ আর্টিস্টকে সাজিয়েছি মানে আমি কত বড় হয়ে গেছি। এদিকে সাজের কোনো কিছু জানে না। তো দেখুন কিভাবে ভাব নিচ্ছে সামনে দাঁড়িয়ে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের একটা গান শোনাতে চাই। গানটা খুবই ভালো গান। গানটা শুনে যদি খারাপ লাগে তো একটু কমেন্টে জানাবেন। আর এদিকে তো বললাম দিদির বাড়ি অনেক কিছু খাইয়েছিল। তো এই যে দিদির বড় ছেলে কত সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখুন আমাদের জন্য এ রান্না করছে, আর আমি গিয়ে পিছনে লাগছে কীভাবে রান্না করে, আর মুখ ঘুরিয়ে নিচ্ছে, ক্যামেরায় আসবে না, মুখ দেখাবে না, তাই একটু লজ্জা পায়। আর ছেলেটা খুব খাটনির, পড়াশুনো করে, এদিকে প্রাইভেট পড়ায়, সেই টাকায় নিজের আর কি কলকাতায় কোনো একটা কলেজে পড়ে, সেখানকার কম বেশি খরচা ও নিজের খরচা নিজেই চালায় প্রাইভেট পড়িয়ে। তা দুটো ছেলে, দুটো ছেলে একদম অমায়িক, এরকম ছেলে আমাদের গ্রামে আমি দেখিনি দুটো ছেলে। তো আমাদের গিন্নি আবার দিদির বড় ছেলের মুখটা ঘুরিয়ে দিচ্ছিল, ভাগনা তো ভাগনার মুখটা একটু ঘুরিয়ে দিচ্ছিল। আর এদিকে দিদি রোলে রোল করা রুটি করছিল, ওদিকে ভাগনা তৈরি করছিল। আর ভাগনা শুধু বলছে কেটে দাও কেটে দাও। আর এদিকে দিদির ছোটো ছেলের তো সাজগোজ একদম কমপ্লিট, তো শুরু করে দিয়েছে নাচ গান পাগলের মতো। দেখুন এক জায়গায় চার পাঁচজন হলে আনন্দ করে যেভাবে মানুষের সময় কাটে, দিন কাটে, সেইটাই আর কি দেখাচ্ছি। আর আমার তো রাগ হয়ে যাচ্ছে ওদের সাজ দেখে, কেন কেননা আমার নিজেরই সাজ ইচ্ছা হচ্ছে, এদিকে আমাকে না সাজিয়ে ওরা সেজে কত সুন্দর ভিডিও করে যাচ্ছে, ওই জন্য আমার একটু রাগটা হয়ে যাচ্ছে। আমি আর উল্টো পাল্টা বলছি, তো আনন্দ করে উল্টো পাল্টা বলছি, খুব ভালো লাগছে।
আর জীবনে যদি বেঁচে থাকি তাই দিদির বাড়ি ঘন ঘন যাবো, বারবার যাবো, কারণ এখানে গেলে আমার খুব ভালো লাগে। আর এখানে গেলে ভিডিও কম বেশি ভিডিও করলে আমার ভিডিওর ভিউ চলে আসে। আর আমার যার যার সঙ্গে ক্যাশে খাটে, মানে যে মাতাল হয় মাতালের সঙ্গে ক্যাশে খাটে। আমি যেহেতু একটা ছোটো ইউটিউবার, আমার একটা ইউটিউবার পেয়ে গেছি, তো সেখানে গেলে আমার ভিডিও করতে সুবিধা হয়, আর সেখানেই যাই, খুব ভালো লাগে। আর কম বেশি শর্ট লং সব কিছু ভিডিও, রিলস, ইনস্টাগ্রাম কম বেশি সব করা যায় সবাই মিলে। আর এক জায়গায় চার পাঁচজন মিলে যে কোনো ভিডিও করলে সেই ভিডিও লোকে ফলো করে বেশি, যেই সেই ভিউ চলে আসে। আপনারাও তাই করবেন। তো ফাইনালি রোল তৈরি করা কমপ্লিট, তো রোল খাবো। দিদি ছোটো ছেলেটা রোল নিয়ে পাগলা পাগলা পাগলের মতো করছে, দেখুন কীভাবে। একদম যেন একটা মেয়ে রোল খেতে বসেছে বছরে একদিন, সে তেমনই ভাব লাগাচ্ছে। দেখুন রোল নিয়ে নাচ শুরু করে দিয়েছে, হাতে ফোন, অবস্থা দেখো। ও শুধু মুখে হালকা দাঁড়িয়ে আসতাই, নত মনে হতো মেয়ে, হালকা দাড়ির জন্য বোঝা যাচ্ছে না। তো এদিকে দিদিও চলে এসছে, সবাই মিলে রোল খাওয়ার পর্ব চলছে। দিদি রোল খেতে খেতে লজ্জা পাচ্ছে, ভিডিও করছিলাম আমি, ওই জন্য সাইডে চলে গেল। আর সবার কম বেশি ভিডিও করে কষ্ট হয়ে গেছে, যে যার মতো বসে হেলান দিয়ে সব রোল খেতে শুরু করে দিয়েছে। তো দিদি যা যত্ন করলো কোনো তুলনা হয় না। তো বেঁচে থাকলে দিদির বাড়ি যাব, আর যদি মারা যায় তা যাব না, চেষ্টা করবো ঘন ঘন যাওয়ার। তো লাস্টে আমরা গিয়েছিলাম দুপুরের টাইম অবশ্য, তো ভিডিও করতে কম বেশি এটা সেটা করতে রাত হয়ে গিয়েছিলো। তখন রাত বাজে সাড়ে দশটা। তো দিদির বাড়িতে সাড়ে দশটার সময় দেখি মাংস রান্না নিয়ে এসছে, এই যে মাংস আমার গিন্নি কেটে কেটে দিল কম বেশি, আর এই দিদি ধুয়ে কমপ্লিট করে রান্না বসাবে। আর আমি তো বিশাল রেগেই গেছি, আমি বলছি একদম মাংস খাবো না। তো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক।